একদম সুপার কোয়ালিটির আট পিস বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা জিরো পর থেকে ওয়ান পরের বাচ্চা। কর্নার দুইটা হচ্ছে মাক্সি আর সামনের আপনার হচ্ছে ছয়টা হচ্ছে সবজি। একদম বাছাই করা মাল, একদম প্রত্যেকটা পা দেখেন বিশাল বিশাল লম্বা। সো এইগুলো এমন কেউ না যে চয়েস হবেন। এখানে তিনটা কিন্তু জাম কালারের আছে। আপনার হচ্ছে এই যে তিনটাই কোনাতে দেখাচ্ছি, এগুলো কিন্তু জাম কালারের। এই যে দেখেন আপনি অলরেডি বুঝতে পারতেছেন, এগুলোর পা কিন্তু হচ্ছে কালচে রঙের। আর এই পাশের যেগুলো দেখেন এগুলো কিন্তু হচ্ছে আপনার লাল রঙের পা আর কি। সো এইগুলো এখনো জিরো পরের, এগুলো কিন্তু খাবার খাওয়া শিখছে, উঠতে পারে। এদের এখনো মানে আপনার তিন পর চার পর হয় না, সর্বোচ্চ জিরো এবং এক পরের বাচ্চা এগুলো। এগুলো খুব ইজিলি পোষ বানাতে পারবেন। এখানে দুইটা মাক্সি আছে, খুবই চমৎকার কোয়ালিটি। যারা মাক্সি পছন্দ করেন তারা চাইলে মাক্সি দুইটা নিতে পারেন। মাক্সি আরও একটা মাদি আছে, সেটাও দেওয়া যাবে। তবে যারাই নেন না কেন, যদি আপনারা হচ্ছে এখানে একসাথে নেন আর কি, আপনার হচ্ছে যদি যে এখানে আটটা একসাথে নেন তাহলে জোড়া পড়বে ভাই পাঁচশো পঞ্চাশ করে। আর যদি আপনি হচ্ছে ছয়টা নেন বা দুই জোড়া নেন, বা হচ্ছে দুই জোড়া নিলে জোড়া পড়বে ছয়শো করে। আর শুধু জাম কালারের যেগুলো, এগুলো নিলে জোড়া পড়বে সাতশো টাকা জোড়া। সো জাম কালারেরগুলো সাতশো টাকা। আর সব তো এখানে যেগুলো আছে জোড়া পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি জোড়া। আর যদি শুধু জাম কালারগুলো নেন তাহলে পড়বে সাতশো টাকা। আর যদি শুধু দুই জোড়া নেন তাহলে পড়বে জোড়া ছয়শো টাকা করে। সো এইগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার। একটা একটু তিন পরে আছে আর কি, বাকি সবগুলো হচ্ছে একদমই জিরো পরের, কোনো সমস্যা নেই, একটা কবুতরেরও কোনো ধরনের সমস্যা নেই। এই যে পায়ের ই দেখাচ্ছি আমি, পাগুলো বিশাল বিশাল একটা, এই যে কত।